নারদজি যখন অভিশাপ করলেন যে তোরা উলঙ্গযোনি প্রাপ্ত হ, বৃক্ষযোনি প্রাপ্ত হ, বৃক্ষযোনি প্রাপ্ত হয়ে বৃন্দাবনে থাক, এই অভিশাপের কথা শুনে নলকুবর মণিগ্রীবের ধ্যান ভেঙে গেল, মত্ততা ভেঙে গেল। তারা সুরাপানে মত্ত ছিল। তাদের মনে হলো, ওরে বাবা, এ অভিশাপ করে যে, এ কে গো, কে অভিশাপ করছে? এই ভেবে তাড়াতাড়ি উপরে উঠে এসে দেখছেন, ওরে বাবা, এ তো দেবর্ষি নারদ। তিনি করলেন কি, তারা তাড়াতাড়ি করে দেবর্ষি নারদের পায়ে পড়লেন, প্রভু আপনি অভিশাপ ফিরিয়ে নিন, আমাদের বড় ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি আপনাকে, আপনি অভিশাপ ফিরিয়ে নিন। তখন নারদজি বললেন, দেখো, অভিশাপ তো ফিরিয়ে নেওয়া যায় না, তোমরা যখন অন্যায় স্বীকার করছো তখন আমি তোমাদেরকে একটি বিকল্প ব্যবস্থা দিচ্ছি। তোমাদেরকে মর্তে বৃক্ষ হয়ে জন্মাতেই হবে, কিন্তু একটা কি না তোমরা তোমাদেরকে স্বয়ং ভগবান এসে উদ্ধার করবেন, স্বয়ং ভগবানের স্পর্শ পেয়ে তোমরা উদ্ধার হবে, এইটা করতে পারি। তো কি হলো না, সেই নলকুবর মণিগ্রীব তারা বৃন্দাবনে একটি বৃক্ষ হয়ে, দুটি বৃক্ষ হয়ে দাঁড়িয়েছিলেন 100 বছর। আচ্ছা, ওই যে বললাম, প্রতি জানাহি পার্থ নমে ভক্ত প্রণশ্যতি, তাহলে কি বলবো, নারদ ভগবানের সঙ্গে যুক্তি করে এসেছিলেন যে প্রভু 100 বছর পর তুমি বৃন্দাবনে আবির্ভূত হবে এবং তারপর মণিগ্রীব এবং নলকুবরকে উদ্ধার করবে, এরকম চুক্তি তো করে আসেননি। নারদজি তার আপনা ইচ্ছায় তার ভিতর থেকে এই কথাগুলো বেরিয়ে এসছে। অর্থাৎ যেহেতু ভক্তদের হৃদয় ভগবানের ক্রীড়াভূমি, তার মনে যে কথাগুলো এসেছিল সেগুলো ভগবান তার চিত্তে প্রেরণা দিয়েছেন, তাই বলেছে। জানি তাই যাই হোক, ভগবান তার চিত্তে প্রেরণা দিয়েছেন যে এদেরকে যদি উদ্ধার করতে হয় তাহলে তোমাকে এই বাক্যই প্রয়োগ করতে হবে। সেই কারণে নলকুবর মণিগ্রীবকে যে অভিশাপটি দিলেন, প্রকৃতপক্ষে এটি অভিশাপ নয়, এটি তাদের প্রতি কৃপা বর্ষণ, কৃপা আশীর্বাদ। তো এই কৃপা আশীর্বাদ খুলে গেল। আজকে মা যশোমতী কৃষ্ণকে বন্ধন করে চলে যাওয়ার পর নলকুবর মণিগ্রীবের দিকে দৃষ্টি পড়ল কৃষ্ণের, যে এরা তো বদ্ধ অবস্থায় আছে, এদেরকে মুক্ত করা আমার দরকার। তিনি তো আজকে বন্ধনে, মায়ের বন্ধনে আটকা পড়েছেন। তাই নলকুবর মণিগ্রীবকে উদ্ধার করার জন্য তিনি তার উলুখলটিকে দুই বৃক্ষের মাঝখান দিয়ে টেনে নিয়ে গেলেন এবং সেটি উৎপাটিত হয়ে গেল মূল শুদ্ধ। আর সেই বৃক্ষের ভিতর থেকে দুজন দেবপুরুষ, সবাই দেখল সেই বাচ্চাগুলো যাদেরকে মা তাড়িয়ে দিয়েছে, এখন বন্ধু বন্ধনে পড়েছে, বাঁধা পড়েছে, এ অবস্থায় কি আর বন্ধুরা দূরে যেতে পারে? তারা দূরে, একটু দূরে ছিল, দূরে দাঁড়িয়েছিল, কিন্তু একেবারে সরে যায়নি। সেই কারণে তারা দেখল যে আশ্চর্য ব্যাপার তো, দুটি অদ্ভুত সুন্দর দুটি মানুষ ওই বৃক্ষের ভিতর থেকে বেরিয়ে এলো, এসে কৃষ্ণের চারপাশে তারা প্রদক্ষিণ করল আর কি যেন বলল। আসলে তারা ভগবানের স্তুতি করলেন, স্তুতি করছিলেন, তাতে বলছিলেন, প্রভু আমাদের এই চরণ তোমার দেবালয়ে যাওয়ার জন্য যেন সদা ব্যাপিত থাকে, আমাদের দুই হাত যেন তোমার মন্দির মার্জন করতে, ফুল তুলতে, তোমার চরণে তুলসী প্রদান করতে সব সময় নিয়োজিত থাকে, এই আশীর্বাদ করো। আমার নাসিকা যেন তোমার চরণে দেওয়া পুষ্প তথা তুলসীর ঘ্রাণ নেয়ার জন্য উদ্গ্রীব হয়, আমার জিহ্বা যেন তোমার প্রসাদ গ্রহণ করার জন্য সবসময় ব্যস্ত থাকে।
কেননা আমাদের, অর্থাৎ শাস্ত্র বলেছেন, আমাদের কায়, মন এবং বাক্যের দ্বারা ধর্মকৃত্য করতে হবে। হাতে কর গৃহকাজ, মুখে বল হরি, এই কথাটা মহাপ্রভু বলে গিয়েছেন। যদিও তার আগে কি ছিল, এখনো তাই, কায় মনোবাক্যে আমি দেহ দ্বারা যে কর্ম করব তার মধ্যে যেন তোমার মন্দির মার্জন, তোমার পুষ্পচয়ন, তোমার তুলসী চয়ন, হাতের কাজ, আমার এই পা দিয়ে যেন তোমার মন্দিরে যাওয়ার শক্তি পায়, আমার জীব যেন তোমারই পঞ্চ ইন্দ্রিয় আমাদের, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয় আমার দেহ, কাজেই আমার এই দেহ দিয়ে যেন তোমার সেবা করতে পারি। সেই জন্যই বললেন আমার চরণ তোমার মন্দিরে যাবে, আমার জীব তোমার প্রসাদ গ্রহণ করবে, আমার নাসিকা যেন তোমার তুলসীর এবং পুষ্পের অর্ঘ্যের আঘ্রাণ নিতে প্রয়াসী হয়, আমার ত্বক যেন তোমার চরণে দেয়া চন্দন অঙ্গে মাখার জন্য প্রয়াসী হয়। কিন্তু প্রভু আমার এই চোখ দুটো তোমায় দেব না। অবাক হলেন, সে কি? তুমি তোমার পাঁচটি ইন্দ্রিয়ের মধ্যে চক্ষু বাদে কর্ণ, কান দিয়ে হরিকথা, আমার কথা, আমার ভক্ত কথা শুনবে বললে, তাহলে কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই সবগুলো দিয়েই, এবং যেটি কর্মেন্দ্রিয় আছে, বাক, পাদ, পানি, পায়ু, উপস্থ, তার মধ্যে চরণ আমাদের কর্মেন্দ্রিয়, হস্ত আমাদের কর্মেন্দ্রিয়, কথা আমাদের কর্মেন্দ্রিয়, এই সবগুলো তুমি আমাকেই দিলে, কিন্তু চোখ দুটো আমাকে দেবে না বললে কেন? বলে না প্রভু, এই চোখ দুটো তোমার জন্য নয়, এই চোখ দুটো যেন ভক্ত দর্শনে উদ্গ্রীব থাকে। কেননা এই চোখ দিয়ে আমি নারদজিকে দর্শন করেছিলাম, ভক্ত পদরজ দর্শন করেছিলাম। এই ভক্ত পদরজ দর্শন করার ফলে আমি তোমার সাক্ষাৎ পেলাম। এই সাক্ষাৎকার তা ওই ভক্ত দর্শনের ফলেই হয়েছিল। শাস্ত্র আমাদের বলছে, ভক্ত পদ রজ আর ভক্ত পদ জল, ভক্তের ভুক্তাবশেষ, এই তিন সাধনের বল। যদি প্রভু এসে আমাদের কৃষ্ণ মন্ত্র দিয়ে গেলেন গুরুদের দ্বারা, বললেন গুরুদেরকে বললেন, যারে দেখো তারে করো কৃষ্ণ উপদেশ, মোর আজ্ঞায় গুরু হইয়া তারও এই বেশ। গুরু রূপে কৃষ্ণই আমাদের কাছে প্রকাশিত হন। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। বন্দনায় আমরা এইটা পাই। তাহলে যদি এই বলেন, তারপরেও বলছেন শাস্ত্রে ভক্তপদর বলেন, এই যে কৃষ্ণ নাম আমার দেয়া মহানাম এবং মন্ত্র, এইগুলোতে যদি তোমার শক্তি না হয়, যদি এইগুলো তোমাকে উদ্দীপিত করতে না পারে, ভক্তিপথে প্রযোজিত করতে না পারে, তাহলে তুমি তিনটি বিষয়ের আদর করবে। বিশুদা, তুমি কি এখন পাঠ করবে? তাহলে আসো, আমি ছেড়ে দেব। বললেন, যদি এই তিনটি বিষয়ের আদর করতে পারো, তাহলে তোমার ভজনে শক্তি ধরবে। কি কি? ভক্ত পদ রজ আর ভক্ত পদ জল, ভক্তের ভুক্তাবশেষ, এই তিন সাধনের বল। যদি দেখো যে নরোত্তম দাস ঠাকুর মশাই বলেছেন, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে ববে নীর। যদি কোনো কারণে আমার মধ্যে এই অবস্থা না হয়, তাহলে বুঝতে হবে যে আমি ভজনে পরিপুষ্ট হতে পারিনি।
ভজনে যদি শক্তি ধরতে হয় তাহলে আমাকে তিনটি বিষয়ের আদর করতে হবে। কি কি? ভক্তপদ রজ, ভক্তপদ জল আর ভক্তের ভুক্তাবশেষ, এই তিন সাধনের বল। এটা চৈতন্য চরিতামৃতে অন্তলীলার ষোড়শ পরিচ্ছেদে কালিদাস ঝরু ঠাকুরের আখ্যানের মধ্যে দিয়ে মহাপ্রভু আমাদেরকে জানিয়েছেন। আমার পরবর্তী পাঠক আমার দাদা বিশ্বনাথ রায় বিশ্বাস প্রামাণিক এসে উপস্থিত হয়েছেন। আমি আর মিনিট পাঁচেকের মধ্যেই আমার পাঠের উপসংহার টানছি, এরপরে উনি আপনাদের সামনে হরিকথা পরিবেশন করবেন। অর্থাৎ যে কথাটা বললাম, ভক্তপদ রজ আর ভক্তপদ জল, ভক্তের ভুক্তাবশেষ, এই তিন সাধনের বল, ঝরু ঠাকুর এবং কালিদাস এদের আখ্যানের মধ্যে দিয়ে এটি প্রমাণ করেছেন মহাপ্রভু। কালিদাস ছিলেন রঘুনাথ দাস গোস্বামীর জ্ঞাতি খুড়া কাকা। তিনি ওই বৈষ্ণবের উচ্ছিষ্ট তথা ফেলালব নেয়ার জন্য খুবই উদ্গ্রীব ছিলেন। যদি কোথাও বৈষ্ণব সেবায় তার নেমন্তন্ন হতো, তিনি করতেন কি, আগে ভাগে তার বাড়িতে যেতেন, গিয়ে এটা ওটা কাজ করতেন, এটা ওটা আগিয়ে দিতেন, পরিশ্রম করতেন। তাতে করে সেই বাড়ির লোকরা মনে করতো এ তো আমাদের বাড়িরই লোক। যেদিন বৈষ্ণব সেবা হতো সেই দিন ওই পাতাগুলো তিনি তোলার জন্য অনুমতি চেয়ে নিতেন। সাধারণত বৈষ্ণবদের প্রসাদী পাত্র সেইগুলো গৃহস্বামীরাই তোলেন। ও যখন বলতো যে আমি আজকে বৈষ্ণবদের পাতাগুলো তুলি, গৃহস্বামী দেখলে এ তো আমার বাড়িরই লোক হয়ে গেছে, আচ্ছা তোলো। তখন ওই কালিদাস 10টি করে পাতা তুলতেন আর দু হাতে 10টি আঙুল দিয়ে ওই 10 জন বৈষ্ণবের পাতার যে প্রসাদ সেইগুলো হাতে মাখাতেন। পাতাগুলো নির্দিষ্ট স্থানে ফেলার পর দু হাতের 10টি আঙুল চুষতেন আর বলতেন, ওগো বৈষ্ণব, আমার শক্তি নেই, ভক্তি নেই, তোমাদের কৃপায় যেন আমার কৃষ্ণ ভক্তি হয়, এই আশীর্বাদ আমাকে করো। এবং একবার ঝরু ঠাকুরের চরণ ধুলি নেওয়ার জন্য গেলেন।
কিন্তু তিনি তো দেবেন না চরণধুলি। তিনি আম্র ভেট নিয়ে গিয়েছিলেন, আম, সেইগুলো ওনাকে রেখে যখন ঝরু ঠাকুর বললেন, এক কাজ করি, আপনি তো পাশে এক ব্রাহ্মণ বাড়ি আছে, সেখানে একটু চাল ডাল দিয়ে আসি, আপনি সেখানে দুপুরে প্রসাদ পাবেন। কিন্তু কালিদাসের তো উদ্দেশ্য নয় যে প্রসাদ পাবেন, তার উদ্দেশ্য ঝরু ঠাকুরের এই যে আম ভেট দিয়েছি, এটি থেকে যদি উনি নিজে তার ফেলালব, বৈষ্ণবের উচ্ছিষ্ট তাতে মোর মনোনিষ্ঠ। নরোত্তম দাস ঠাকুর মশাই বলেছেন এই নিষ্ঠাটি ছিল কালিদাসের। তিনি কি করলেন, দিয়ে চলে এলেন, ঠিক আছে, না না আমি তো প্রসাদ পাবো না, বাড়িতে প্রসাদ নষ্ট হবে, আমি চলে যাচ্ছি বলে উনি যে এলেন, সঙ্গে সঙ্গে ঝরু ঠাকুরও তার বাড়ির চৌহদ্দি পর্যন্ত এলেন। বেড়া ধরে তাকে বার করে বিদায় করে দিয়ে যখন ফিরে আসছেন, কালিদাস দৌড়ে এসে খেয়াল করলেন কোথায় কোথায় কালিদাস চরণ ফেলেছেন। কালিদাস ঘরে চলে যাওয়ার পর, ঝরু ঠাকুর ঘরে চলে যাওয়ার পর কালিদাস ঝরু ঠাকুর যেখানে যেখানে চরণ ফেলেছিলেন সেইখান সেইখান থেকে ধুলি নিয়ে মাথায় করলেন এবং অপেক্ষা করলেন। কখনোই উনি আম্র ভগবানকে ভেট লাগিয়ে ঝোপের আড়ালে অপেক্ষা করলেন। যখন ঝরু ঠাকুর ভগবানকে ওই আম্র ফল ভেট লাগিয়ে পেয়ে ওই কলার খোলার মধ্যে করে আমের আটি এবং চোকলাগুলো বাড়ির বাইরে গর্তে ফেলে দিয়ে গেলেন, সেই সময় কালিদাস সেই ঝোপের আড়াল থেকে বার হয়ে ওই আমের আটি চুষছেন আর কাঁদছেন। এর ফল কি হলো না, এর ফল হলো যে এই যে উচ্ছিষ্টে মনোনিষ্ঠ ভক্তের পদরজের দ্বারা তিনি সবসময় মস্তক ভূষণ করতেন। এর ফলে হলো এই যে মহাপ্রভু ভক্তভাব অঙ্গীকার করে এসেছিলেন, কোনোদিন কাউকে তার চরণ ছুঁতে দেননি, সেই চরণ ধোয়া জল তিনি তার সামনেই 3 অঞ্জলি পান করেছেন। উনি যখন, মহাপ্রভু যখন জগন্নাথ মন্দিরে দর্শনে যেতেন, তখন গোবিন্দ তার কমণ্ডলু আর বস্ত্র বয়ে নিয়ে যেত। মহাপ্রভু ওই দ্বারে, দক্ষিণ দ্বারে দাঁড়িয়ে চরণ ধুতেন এবং তা ওখান থেকে জলটা নালা দিয়ে বাইরে বেরিয়ে আসতো। গোবিন্দকে মহাপ্রভু বলছেন, খবরদার যেন আমার এই চরণ জল কেউ না গ্রহণ করে। কারো নেয়ার উপায় ছিল না। কিন্তু সেই দিন কালিদাস ওই নালিতে হাত পাতলেন, ভগবানের চরণ ধোয়া জল যখন বেরিয়ে আসছে, উনি 3 অঞ্জলি পান করলেন। তখন মহাপ্রভু বললেন, কালিদাস আর নয়, বারণ করলেন। কিন্তু এই সৌভাগ্য কেবল কালিদাসের হয়েছিল। কেন না ভক্তপদ রজ আর ভক্তপদ জল, ভক্তের ভুক্তাবশেষ, এই তিন সাধনের বল। এত সাধনের শক্তি ধরল যে যে ভগবান ভক্তভাবে অঙ্গীকার করে আপনি আচরি ধর্ম জীবের শেখালেন, সেই ভগবানের চরণ জলও কালিদাস 3 অঞ্জলি পান করল। কাজেই যদি আমাদের সাধনায় কৃষ্ণ ভজনে শক্তি ধরাতে হয়, বল পেতে হয়, তাহলে ভক্তপদ রজ আর ভক্তপদ জল, ভক্তের ভুক্তাবশেষ, এই তিনকে আপন করতে হবে। এই তিন আমাদের সাধনের বল। যাই হোক, আমার ভাগবত কথাকে এখানেই বিশ্রাম দিলাম। এবার আমার শ্রদ্ধেয় দাদা বিশ্বনাথ প্রামাণিক আপনাদের কাছে হরিকথা পরিবেশন করবেন। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরিয়া সবে বলুন হরি হরি। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।